আমাকে ট্রিপ দেখাইছে ভাই মানুষ কতটা সহজ সরল দেখেন আমাকে ভাবছে আমি এত চিঠিত আমি টিনি না আমি আপনাদের মতো হাই বলে দেন হাই আমি তো ওদের কি চমৎকার লাগছে দেখুন হাই বলে দাও ওকে তোমাদের সাথে খুলনাই দেখা ওকে আল্লাহ হাফেজ সো হোয়াটসঅ্যাপ গাইজ ইটার বাইডাম ব্যাক উইথ অ্যানাদার ব্লগ ভিডিও অ্যান্ড গাইজ এই প্রথম আমি যাচ্ছি আমার বিভাগীয় শহর খুলনা তাও আবার সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে ওকে আমরা এখনই বের হয়ে যাব আর এই যে আমার ব্যাগ রেডি এবার হচ্ছে আমরা সুন্দরবন সাতক্ষীরা বাগেরহাট এরপরে খুলনা সবগুলো একসাথে ঘুরে আসবো অ্যান্ড এই ভিডিওটা সম্পূর্ণ আপনাদেরকে দেখতে হবে এই প্রথম আসতেছি ওয়েলকাম খুলনা ফাইনালি সুন্দরবন এক্সপ্রেস ট্রেন আসতেছে যেটা আমেরিকান লোকোমোটিভ এই যে দেখুন ভাই এই সাউন্ড আমার সেই লাগে যে এরকম ঘন্টার মতো বাজে আর এই ট্রেনে কিন্তু আমরা এখন যাব খুল নাই বিশাল বড় ট্রেন এটা হচ্ছে যে ঢাকা টু খুল না তো যাই হোক আমরা হচ্ছে উঠছি আলমডাঙ্গা স্টেশন থেকে ঢাকায় থেকে আমার ভাই আসছে এই যে এটা হচ্ছে আমাদের কম্পার্টমেন্ট আসসালামু আলাইকুম কি অবস্থা ভালো

এখানে হচ্ছে তিনটা কোচ একটা সবন একটা সিনিক আর একটা হচ্ছে এসি সিট আছে আর কি ওকে আমরা যাই এবং সব কিছু ঠিকঠাক হইলে একদম খুলনাতে প্রথম আসতেছি সবার সাথে দেখা অনেক মানুষ আসবে খুলনা স্টেশনে যেহেতু আমি এটা প্রথম পোস্ট করে যাচ্ছি সুন্দরবন এক্সপ্রেস ট্রেনের গতি দেখুন এই রেল লাইনে বিরাশি স্পিডে যাচ্ছে এবং একটা মজার ঘটনা বলি দু হাজার তেইশ সালের আগে এই ট্রেনটা কিন্তু যমুনা সেতু হয়ে যায় মানে ভেড়া মারা হয়ে যমুনা হয়ে পদ্মা সেতু হওয়ার পর থেকেই সুন্দরবন এবং আপনার যায় আলমডাঙ্গা স্টেশন থেকে প্রথমেই স্টেশনে প্রবেশ করতেছে এই যে দেখুন চুয়াডাঙ্গা স্টেশন এবং আসলে মেহেরপুর কুষ্টিয়া চুয়াডাঙ্গা হচ্ছে তিন ভাই মেহেরপুর সোজো ভাই মেজো ভাই চুয়াডাঙ্গা কুষ্টিয়া হচ্ছে বড় ভাই তিন ভাই কিন্তু একই পাশাপাশি এখানে কিন্তু অনেক মানুষ উঠবে ভাই স্টেশনটা কিন্তু দারুণ চুয়াডাঙ্গার যদিও আলমডাঙ্গা হচ্ছে চুয়াডাঙ্গার ভিতরে এবং আমাদের মেহেরপুরবাসীর একটাই দুঃখ মেহেরপুরে কোনো স্টেশন নাই বা রেল যোগাযোগের ব্যবস্থা নাই তো দেখুন এবং এটা খুবই ভয়ানক যে এরকম গর্ত ভাই হ্যাঁ কি অবস্থা আসসালামাইকুম আপনার আমরা খুব দেখি আপনার হচ্ছে বারোশো একাশি সালে যখন হচ্ছে দিল্লির দিল্লির আপনার হচ্ছে বারোশো একাশি সালে যখন দিল্লির রাজা সুলতান জিয়াসুদ্দিন গল্প ছিলেন তখন কিন্তু আমাদের এই বাংলার শাসনকর্তাকে পরাজিত এবং নিহত করার পরে আপনার এই সহ পুরো বাংলাকে তিনি দখল করেন এছাড়া আপনার হচ্ছে লোক যে রাজা লক্ষণ সেন যে হচ্ছে নবদ্বীপের রাজা ছিলেন মানে ওই সময় তো আপনার সেন বংশের রাজধানী ছিল নবদ্বীপ তো ওই টাইম হচ্ছে ইফতিয়ার উদ্দিন মোহাম্মদ বক্তিয়ার খিলজি এই নবদ্বীপের রাজাদের মানে লক্ষণকে পরাজিত করে তখন হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্টটা হচ্ছে একদম দখল করে মানে আমাদের সুয়াজাঙার পরই কিন্তু নদিয়া

তো চুয়াডাঙ্গাবাসীকে অনেক অনেক ভালোবাসা আমার আফসোস যে আমি মেহেরপুর জেলার ছেলে হয়েও চুয়াডাঙ্গায় কখনো আসি নাই মানে ব্লক বানাই নাই এই কারণে দুঃখিত উপর দিয়েই যাচ্ছি এরপরে দর্শনা তারপরে যশোর এরপরে খুন এই যে চুয়াডাঙ্গা যাক ভাই এই রুটে আমার প্রথম ভ্রমণ হচ্ছে আমি অনেক এক্সাইটেড যেহেতু বাংলাদেশের অনেক জায়গায় ঘুরছি কখনো এই রুটে ভ্রমণ করা হয় নাই এবং আমি দীর্ঘদিন যখন ইন্ডিয়ায় পড়াশোনা করছিলাম তখন আমি হচ্ছে বাই রোডে গেঁদে হয়ে গেছি মানে দর্শনা গেঁদে কিন্তু এই রেল লাইনতে আমি কখনো যাই নাই আমার সৌভাগ্য হয় নাই এটাই প্রথম ওকে সোয়াডাঙ্গাবাসী নেক্সটে কখনও আবার আসলে শুধু সোয়াডাঙ্গা নিয়ে ব্লগ বানাবো তবে বাংলাদেশের প্রথম ডাকঘর কিন্তু সোয়াডাঙ্গাই ছিল এবং বাংলাদেশের যে কেরু কোম্পানি সেটাও কিন্তু সোয়াডাঙ্গাই যার কারণে অনেক বিখ্যাত ওকে আমরা এখন সুন্দরবন এক্সপ্রেস ট্রেনে চা পান করব। এই যে আমাদের এগুলো কি ব্রিটিশ আমলের সেই চা ঠিক করে দেওয়া ওইটাই হ্যাঁ তো চা বানানোর সিস্টেমটা দেখুন বাবা একদম গরম গরম আসলে আপনার হচ্ছে আমাদের বাংলাদেশের ট্রেনের যে খাবারগুলো এগুলো কিন্তু সবসময় ব্রিটিশ আমলের মানে ওই আইনেই এখনো চলতেছে খাবার তারপরে রুলসগুলো যেমন এই যে পিএলসি বা সিগনাল মেনটেন করা থেকে শুরু করে সব কিছু কিন্তু ব্রিটিশ আমলেরই তো এখনো কিন্তু ওই আমরা ডিজিটালে পোষাই নাই ট্রেনের জগতে এই এছাড়া আমাদের এই লাইনটা কিন্তু ব্রড গেজের যেহেতু আপনার ইন্ডিয়ার রানাঘাট হয়ে গেদে বজার হয়ে এটা প্রবেশ করেছিল এই কারণে ব্রড গেজের আর নর্মালি এখন সব জায়গায় আমাদের লাইনগুলো ব্রড গেজেরই হচ্ছে বাকিগুলো এখনও মিটার গেজের আছে যেমন চট্টগ্রাম সাইডে কক্সবাজার এগুলো কক্সবাজারে মিটার গেজ এবং ব্রড গেজ দুইটাই আছে এই যে এটা আমাকে দেন এখানে কিন্তু আদাও দিচ্ছে তো এই যে আমাদের চা আর হচ্ছে আমাদের একটু লাঞ্চ দিয়ে কি কি আছে তো এটা হচ্ছে চিকেন কাকলেট না দুইশো করে আমার মামু কিন্তু বড় লোক হয়ে যাবে ব্যাপার না সমস্যা নেই এটা নিব এটা বড় আছে আচ্ছা ক্যামেরা দেখে মামু আমাকে বড়টা দিছে এই যে এটা হচ্ছে দুইশো এখানে আছে ব্রেড আচ্ছা ব্যাপার না আছে এখানে আছে ব্রেড এটা হচ্ছে চিকেন আর এটা হচ্ছে কি কাকলেট এই যে এই খাবারটা কিন্তু সেই ব্রিটিশ আমল থেকেই আছে আমাদের বাংলাদেশের ঐতিহ্য বাট আমরা যাত্রীরা একটু অসন্তুষ্ট আমরা আরো অন্যরকম খাবার চাই দুশো টাকার ভিতরে একটু মানে যেটা আমাদের ভালো লাগবে মানে পেট ভরবে এরকম একটা ব্যাপার যেহেতু বাংলাদেশে জার্নি খুবই শর্ট তো এগুলো খেয়ে আমাদেরকে এখানে বিরিয়ানিও আছে খাবার ভালো বাট দাম বেশি আর একটু কমাইতে হবে না দেড়শো হলে পারফেক্ট হইতো না তো কিছু কিছু না আমাকে টিস্যু দিয়েছে आमदार এরকম ব্যাপার তো এই খাবার গুলো হচ্ছে শুকনো খাবার বলি আমরা যারা ট্রেনে ভ্রমণ করি তো এটা হচ্ছে ব্রিটিশ আমলে ঠিক করা এই কারণে আজও চলতেছে সোয়াডাঙ্গা জেলা শেষ করে এখন ঝিনাইদা জেলায় প্রবেশ করতেছি সামনে হচ্ছে কোটসাতপুর স্টেশন শেষটা পুরো ট্রেনটাই কিন্তু বাঁকা হয়ে গেছে নাম চেন্নাইদা কোটসাতপুর এবং আমরা একদম পাওয়ার কাটের পাশেই দাঁড়াইছি তার কারণে প্রচুর সাউন্ড ঝিনাইদা এটা একটা পাওয়ার কার তার কারণে প্রচুর শক্ত এবং স্টেশনটা কিন্তু অনেক সুন্দর দেখেন ছোট্ট দোকানের এরকম বিশাল বড় একটা গাছ আম গাছ আছে

টিকিট আমাকে টিকিট দেখাইছে ভাই মানুষ কতটা সহজ সরল দেখেন আমাকে ভাবতো যে আমি হয়তো যে আমি চিনি না আমি আপনাদের মতো হাই বলে হাই এই তো বসে আছেন কষ্ট লাগছে না তো একবার ভাবেন যে ট্রেনে কত রকমের মানুষ কেউ এসিতে যাচ্ছে কেউ এসি কেবিনে যাচ্ছে কেউ কেউ নিচে বসে যাচ্ছে তো এটাই তো মানুষের জীবন ভাই আপনারা ভ্রমণ করেন তাহলে মানুষের জীবনের এই কষ্টটা উপলব্ধি করতে পারবে ভালো থাকো দাদা যা যা কী কষ্ট করছে যারা আন্না আন্নাতে যা হ্যাঁ যাচ্ছে আচ্ছা এইটা হচ্ছে আর একটা কোর্স মামু ভালো আছেন? কি অবস্থা? এই যে মোবারকগঞ্জ স্টেশনে মানুষের আন্ত কথা দেখুন। এরকম দৃশ্য আপনার কোথাও দেখবেন না। তবে স্টেশনটা অনেক বড়। তো যখন বিভিন্ন স্টেশনের উপর দিয়ে যায় প্রতিটা গ্রামের মানুষ স্টেশনে দাঁড়ায় থাকে যে কখন ট্রেন আসবে, ওই ট্রেনে উঠবো, গন্তব্য স্থানে যাব। অন্যরকম অনুভূতি। এখানে কিন্তু অনেক মানুষ। প্রত্যক্ষ সাগর দাঁড়িয়ে কিনবে আচ্ছা পিছনে হয়তো রেল ফ্যান আছে আমি জানি না ওরা দৌড়াচ্ছে তা আমরা এখানে নামবো অবশ্যই প্ল্যাটফর্মটা অনেক মিসা অ্যান্ড ওয়েলকাম রানিং ট্রেন থেকে নামবো কি অবস্থা সব দৌড়াচ্ছে কেন আলহামদুলিল্লাহ ভাই আচ্ছা

আচ্ছা এই যে এটা আমাকে গিফট করছে ইনশাআল্লাহ এটা পরে আমি নেক্সটে বাই বাই অবশ্য এক্সপ্রেস ট্রেনে ভ্রমণ করব হ্যাঁ এটা আপনারা জানো পর তো এইগুলো নিয়েই আমরা এখন খুলনার উদ্দেশ্যে রওনা হব তবে ঝিনাইদাও অনেক অনেক ভালোবাসা কখনো আসেনি প্রথম আসাতেই এত ভালোবাসা এখানকার মানুষজন আসছে কিশাজ গিফট করছে এবং অনেক রেঞ্জ হবে ভাই অবিরাম দরাই দাও অবশ্যই সুন্দরবন এক্সপ্রেস ট্রেন ঝিনাইদাও মোবারকগঞ্জে 10 মিনিট ক্রসিং এ আছে সিগনালে এই যে মহানন্দা এক্সপ্রেস ট্রেন আসতেছে দেখুন যে ট্রেনের জন্যই কিন্তু আমরা এটা চলে যাবে জন্য মানুষজনগুলো সবাই জানালা দিয়ে দেখতেছে এই বাংলার প্রকৃতি এ মামা সুখে সব থেকে শান্তিতে আছে মামা এই যে চলে গেল তো আমরা হচ্ছে আমি এখন আছি আমাদের সুন্দরবন এক্সপ্রেস কেবিনে দেখুন যে কতটা লাগজুরিয়াস চাইনিজ কোথ ইভেন এইটা কিন্তু অনেক ওয়াইড যে আপনি হেঁটে যাবেন এই পাশে হচ্ছে কেবিন যেটার ভাড়া দিনের বেলা হচ্ছে চোদ্দশো পঁয়ত্রিশ টাকা আর রাতের বেলা এটা হচ্ছে কেবিন হিসাবে শুয়ে যেতে পারবেন তার ভাড়া হচ্ছে বাইশো বিশ টাকা এরকম আমাদের এসি সিনিক আছে শোভন চেয়ার আছে তো এখানে কিন্তু বিশাল আকারে উইন্ডো ইউজ করা হয়েছে যেখানে আপনি বাইরে সব দেখতে পাবেন তো এই যে দেখুন যে বিশাল উইন্ডো কিন্তু পুরো গ্রিন ভিউ দেখার মতো এবং এরকম পর্দা দিয়ে দিছে এটা হচ্ছে জিরো ওয়ান আর এদের কি সুন্দর লাগতেছে সব একই ড্রেস পরে যাচ্ছে কিন্তু তো এইটা দেখুন যে এই পাশে একটা সিট এই পাশে এটাও কিন্তু স্লিপার এটাও কিন্তু আপনি নামাইতে পারবেন কেমন আছো এদিকে আসো কোথায় যাওয়া হচ্ছে তোমার আমি হ্যাঁ আমি যাচ্ছি ফেরত যাচ্ছি আমার বাড়ি আচ্ছা সবাই ভালো আছো সব একই ড্রেস পরে আছে কিন্তু তার ভালো লাগছে তো এটা হচ্ছে আমাদের কেবিন আমাদের কেবিনগুলো কিন্তু খুবই অত্যাধুনিক আমাদের বাংলাদেশে যে ট্রেনগুলো এখন বের হয়েছে এগুলো কিন্তু সব কমফোর্টেবল আপনার পরিবার নিয়ে দেখুন কি বড় স্পেস এই পাশে সিট ওই পাশে সিট ওইখানে কিন্তু উপরে ওঠার জন্য এটা নামানো যায় না এটা কিন্তু নামাইতে পারবেন এটা হচ্ছে রাতের বেলায় হচ্ছে ঘুমাই ঘুমাই এই যে রাতের বেলায় আপনি এখানে ঘুমাই ঘুমাই যাইতে পারবেন এবং নিচে একজন রাতে হচ্ছে চার জন দিনের বেলা হচ্ছে আট জন এই যে সবাই আসছে আসলে কি সুন্দর লাগছে একই ড্রেস পরে কোথায় যাওয়া হচ্ছে সবাই আসসালামু আলাইকুম বাসায় যাচ্ছে সবার সাথে দেখা হবে তোমাদের দাদি নানি সবার সাথে দেখাবে হ্যাঁ আচ্ছা একই ড্রেস পরে আছে তোমরা কি সবাই বোন ও আমি দেখুন আমরা আচ্ছা তো ওদের কি চমৎকার লাগছে দেখুন হাই বলে দাও ওকে তোমাদের সাথে ফুল নাই দেখাবে ওকে আল্লাহ বেস্ট চমৎকার পরিবার কিন্তু কেবিনে যাচ্ছে একই রকম ড্রেস পরে কি সুন্দর ওদের শৈশবটা হাগো সবাই হ্যাঁ টা টা এমডি ফিজ এমডি ফিজ স্পেস এফ আই ডাবল জি ওকে টাটা ওরা কিন্তু খুবই চালাক সুতোর ছোট ছোট বাচ্চা এখন খুবই চালাক সুতোর আমাকে বলছে আপনার ইউটিউব চ্যানেলটা খুব ভালোভাবে বলতে বলছে তিন ঘন্টায় মানে নরাইন হয়ে না তিন ঘন্টায় ঢাকায় যাওয়া যায় আর সাউন্ডও চেঞ্জ হয়ে গেছে মানে আগে ছিল অন্যরকম ঝক ঝকাঝক শব্দ আর এখন কিন্তু একদমই অন্যরকম ভাইব্রেশন করতেছে এরকম আমাদের টিকিট কিন্তু এখন চেক হচ্ছে আপনি টিকিট ছাড়া কিন্তু ভ্রমণ করতে পারবেন না তো এই কারণে আমি বলবো যারা হচ্ছে টিকিট ছাড়া ভ্রমণ করেন এটা কিন্তু নিজের সাথে নিজের একটা ই করা হচ্ছে কারণ এই ট্রেন হচ্ছে আমাদের দেশের আমাদের সম্পদ আমাদের নিজের সো যখন আমরা টিকিট ছাড়া ভ্রমণ করব এটা কিন্তু আমাদের দেশের ক্ষতি সো এই জিনিসটা মনে রাখবেন হ্যাঁ ভালো আছেন এই যে আমাদের হ্যাঁ এটা আমরা কাজে হ্যাঁ তো এই হচ্ছে ব্যাপার আপনারা টিকিট ছাড়া কখনো ভ্রমণ করবেন না এটা হচ্ছে আমাদের নিজেদের দায়িত্ব এবং এই দায়িত্ব হচ্ছে আমাদের পালন করতে হবে আমাদের যাত্রী হিসেবেও আমাদের অনেক দায়িত্ব থাকে তো এটা একটা মেসেজ কারণ অন্যান্য দেশে আমরা যখন ভ্রমণ করি তখন দেখি যে নিজের স্বার্থে মানুষ টিকিট কাটে যেখানেই হোক আমরা দেখি অনেক জায়গায় লোকাল মানুষরা টিকিট কাটে না বলে যে আমরা লোকাল তো এই জিনিসগুলো আমি রিকোয়েস্ট করবো আপনারা যারা আমাকে দেখেন এগুলো করবেন না তো আমরা ফাইনালি বিকেল তিনটা তিরিশ মিনিটে প্রবেশ করতেছি বিভাগীয় শহর খুলনা আর আমাদের ট্রেনটা কিন্তু একদম হরস কার্পের মতো হয়ে গেছে এই যে খুলনা স্টেশন আসতেছে এবং সত্য বলতে এটা আমার লাইফের প্রথম যে আমার বিভাগ আসলে বিভাগের ছোট্ট একটা জেলা মেহেরপুর মানে একদম সীমান্তের জোয়েল পাম খুলনা আস্তে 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 انا বিভাগীয় শহর ওয়েলকাম খুলনা আস্তে পরে যাবা পরে যাবা ভাই ভাই দেখাবে সব তো দেখেন খুলনা স্টেশনটা কত সুন্দর ভাই আমি সত্যি প্রাউড ফিল করি এই খুলনা বিভাগ আমার জন্ম পড়ে যাবা ওকে ওকে দেখাবে দেখাবে হ্যাঁ কে অবস্থা নামবো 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 আস্তে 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 সবার সাথে দেখাবো

আসলে আমরা ট্রেনে ভ্রমণ করতে খুলনা বিভাগে আসার পরে এখানকার মানুষের ভালোবাসা এবং সত্য সবাই দেখতে আসছে হ্যাঁ তো নিজের বিভাগে এই প্রথম এসে সত্য অন্য রকম অনুভূতি ভালো আছো তুমি যাচ্ছো ও ভাই পাচ্ছো প্রচুর মানুষ এই ওকে ঘিরে ঘিরে ধরে দেবে

পাঁচ মিনিটের জন্য চলো এই পাশে বাসা আমি একটু ওকে ই করেন বের করেন কি অবস্থা খুলনা বিভাগ স্টেশন থেকে চলে যাচ্ছি এখানে প্রায় আমাদের এক ঘন্টা সেলফি তুলতে তুলতে শেষ আমার সাজ পুরো ভিজে গেছে কিন্তু আমি স্টেশনটা ভালোভাবে দেখতে পারি নাই টাটা টাটা তো আমরা হচ্ছে এখন খুলনায় প্রবেশ করতেছি এবং কলেজ মোড় এটা শিববাড়ি মোড় ভাই এটা কিন্তু অনেক সুন্দর হন দিও না কেউ এটা হচ্ছে শিববাড়ির মোড় তো আমরা হচ্ছে এখানে নেমে যাব খুবই সুন্দর কিন্তু এই মোড়টা খুলনা শহরে এখন হোটেলের জন্য যাচ্ছি বাট আমি দেখে যাচ্ছ অবাক এত সুন্দর রাস্তাঘাট চওড়া প্রশস্ত অসাধারণ ভাই বিভাগীয় শহর একদম অন্য রকমের দেখুন রাস্তাঘাট শুধু কতটা ক্লিন তো যাই হোক এখন আমাদের হোটেলে যাই তবে অনেকটাই সারাদিন হচ্ছে ট্রেন ভ্রমণ করতেছে এখানকার অনেক ভাইয়াদের সাথে দেখা হলো এত ভালোবাসা কখনো ভুলবো না এবং দোয়া করেন নেক্সট আমরা আবার খুলনা শহর অথবা সুন্দরবন সাতক্ষীরা বাঘেরাজ এগুলো এক্সপ্লোর করতে পারি দেখুন কত সুন্দর

এই রুম ভাড়া আমাদের কাছে নিয়েছে বারোশো করে আমাদের জন্য নাকি একটু ডিসকাউন্ট পনেরোশো করে হয় আমাদের বললো যে তোমাদের জন্য বারোশো আর রুমটাও কিন্তু অনেক বড় এই যে আমার মিনাল ভাই আছে ওই পাশে হচ্ছে মাজারুল ভাই আছে এটা হচ্ছে আমাদের গিফট পাইছি রাখেন ওখানে গাঁদা ফুল আছে তো যাই হোক কালকে আমরা বের হবো হয়তো আমরা পুরো শহরটা ঘুরতে পারি খুলনা অথবা কালকে সুন্দরবনেও যাইতে পারি এবং এই ভিডিওটা আজকে এখানে শেষ করছি তবে খুলনাবাসীর ভালোবাসা সব কিছুতে আমরা একদমই মুগ্ধ কারণ এরকম ভালোবাসা পাবো কখনই ভাবি নাই স্টেশনে সবাই ঘন্টার পর ঘণ্টা দাঁড়াইছিল অনেকের সাথে হয়তো ছবি তুলতে পারি নাই কারণ এখানে একটা স্টেশন মানেই বুঝেন একটা প্রশাসনিক এরিয়া তো সেই হিসাবে আমরা কিছু সময় দিয়েছিলাম এরপর আবার চলে আসছি তো নেক্সট ইনশাল্লাহ আবারও দেখা হবে আর আমার জন্য সবাই দোয়া করবেন আর আপনারা কমেন্ট করেন কোথায় কোথায় যাওয়া যায় খুলনায় কী কী বিখ্যাত আমার মাধ্যমে সেটা আপনি দেখতে পাবেন আর একটাই রিকোয়েস্ট আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন পাশের বেলাইকনটি ক্লিক করে রাখবেন নেক্সট ভিডিওর জন্য ওকে হাফেজ টাটা বাই বাই